আগে জানলে পরে এমন প্রেমার, আগে জানলে পরে এমন প্রেমার করতাম না এ জগতে পিরিতে বা তাই বন্ধু না মানে স্মৃতি। আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাই বন্ধু না মানে স্মৃতি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। HM Ripon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন আসলে কৃষক ছেলে নাজমুল।
আগে জানলে পরে এমন প্রেম।
এই ওস্তাদ, কি ব্যাপার এ কাজ শুরু করে দিছেন?
হ্যাঁ, আগে কাজ শুরু করে দিলাম।
ও আচ্ছা, এই নতুন রূপে নাজমুল। কেমন আছো নাজমুল?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আরিফুল ভাই, আমি আসার আগেই এরকম নতুন পরিবেশে
ভাই। হ্যাঁ, আপনি আসতে দেরি করে দিচ্ছেন।
এই নাজমুলকে নিয়ে গান শুরু করে দিছেন।
হ্যাঁ ভাই।
ওস্তাদ, আজকে মানে লুকটা তো ভালোই লাগতেছে, গানটাও তো মনে হয় ভালোই হবে নাকি?
হ্যাঁ, ভালোই দেওয়ার কথা।
তো অনেকেই কমেন্টস করেছেন যে নাজমুলের নতুন রূপে নতুন গান শুনতে চাই, তো সেই সাপেক্ষে ওস্তাদ আজকে নাজমুলকে নতুন রূপে হাজির করেছে আপনাদের সামনে। তো প্রিয় দর্শক, আপনারা তো অবশ্যই মানে এর আগের ভিডিওতে দেখেছেন যে আসলে সে আসলে গান গাওয়ার জন্য মানে আগ্রহী হলেও তার বাবা তার সাথে মানে খুবই খারাপ আচরণ করেছে, তার জন্য আসলে আমরা দুঃখিত। তো আজকে সেই কথা ভুলে নতুন রূপে নতুন গানে আপনাদেরকে মাতিয়ে দেবে নাজমুল। তো প্রিয় দর্শক, গানগুলো কেমন হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী গান শুনতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন এবং গানের কথা লিখে দিবেন কি গান শুনতে চান, অবশ্যই নাজমুল শোনাবে নাকি? নাজমুল শোনাবে তো দর্শক যদি তোমাকে কমেন্টস করে?
জি ভাই, অবশ্যই অবশ্যই, দর্শক কমেন্ট করলে পরে শুনে তো হবেই।
আচ্ছা, দর্শকদেরকে একটু বলো তো তুমি তোমার সম্বন্ধে মানে।
জি, আমি মানে ইউটিউবে নতুন, তো আমার গানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, যেন আপনাদেরকে নতুন নতুন কিছু গান উপহার দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে তার মুখ থেকে শুনছেন, তো গানটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই মানে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্টস করে জানাবেন কি গান আপনারা শুনতে চান। অবশ্যই আপনাদের কমেন্টের মতামত অনুযায়ী নাজমুলের কণ্ঠ থেকে আপনাদেরকে গান শোনাবো। তো আরিফুল ভাই, তাইলে আপনি তো কিছু বলতেছেন না, কিছু বলেন।
ভাই না, ভালো গান গাইতো।
আসলেই মানে হ্যাঁ, এর আগে যে আসছিলাম আমরা একদিন, মানে গানগুলো কিন্তু ভালোই গাইছে।
আসলে এই খোলা জায়গায় নিয়ে আসলাম, লোকেশন ভালো, সবুজ আছে, গাছ গাছালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো গেছে, এই জন্য তো আবার আসা হয়েছে।
তো যাই হোক, নতুন একটা লুকে নিয়ে আসছি, আজকে ভালো গানই হবে।
হ্যাঁ।
আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা রাহিয়া বন্ধু না মানে স্মৃতি। আগে জানলে পরে এমন প্রেমার, আগে জানলে পরে এমন প্রেমার করতাম না এ জগতে পেরেতে বা রাহিয়া বন্ধু না মানে স্মৃতে। আমার জন্ম গেল কাঁদিতে পেরেতে বা রাহিয়া বন্ধু না মানে স্মৃতি। আমার জন্ম গেল কাঁদিতে পেরেতে বা রাহিয়া বন্ধু না মানে স্মৃতি।
আগে জানলে পরে এমন প্রেমার, আগে জানলে পরে এমন প্রেমার করতাম না এ জগতে পিরিতে বা তাই বন্ধু না মানিসিতে, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাই বন্ধু না মানিসিতে। সোনা বন্ধু তুমি এত যে নিষ্ঠুর, তুমি আমি দুইয়ের মাঝে ভিন্ন কত। সোনা বন্ধু তুমি এত যে নিষ্ঠুর, ও তুমি আমি দুইয়ের মাঝে ভিন্ন কত। তোমার রাঙা পায়ে সোনার নুপুর, তোমার রাঙা পায়ে সোনার নুপুর, তাই মনে লয় দেখিতে পিরিতে বা তাই বন্ধু না মানিসিতে, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাই বন্ধু না মানিসিতে। সোনা বন্ধু তুমি আসো মথুরায়, আয় আমি অবাগিনী কান্দে। সোনা বন্ধু তুমি আসো মথুরায়, আয় আমি অবাগিনী কান্দে পাগলিনী পায়। আমার পাড়ার লোকে গায়া বেড়ায়, আমার পাড়ার লোকে গায়া বেড়ায়, কলঙ্ক নাম জগতে পিরিতে বা তাই বন্ধু না মানিসিতে, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাই বন্ধু না মানিসিতে। সোনা বন্ধু তুমি থাকো সুখেতে, আমি অবাগিনী কান্দে দেখো জগতে। সোনা বন্ধু তুমি থাকো সুখেতে, আমি অবাগিনী কান্দে দেখো জগতে। আমায় কাদাইলে কাঁদিতে হবে, আমায় কাদাইলে কাঁদিতে হবে, রজ্জ কয় বিচার হতে পিরিতে বা তাই আপন না মানিসিতে, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাই আপন না মানিসিতে। আগে জানলে পরে এমন।
প্রেমার জানলে পরে এমন প্রেমার করতাম না এ জগতে পিরিতে বা তাইয়া বন্ধু না মানে স্মৃতি, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাইয়া বন্ধু না মানে স্মৃতি, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা তাইয়া বন্ধু না মানে স্মৃতি, আমার জন্ম গেল কাঁদিতে পিরিতে বা রাইয়া বন্ধু না মানে স্মৃতি।
উস্তাদ, আসলে নাজমুলের গান যেখানেই গান, লোকেশন যেখানেই মানে যতই চেঞ্জ করেন তারপরে কিন্তু তার গান চেঞ্জ হবে না।
হ্যাঁ, না গান শেষ হবে না,
মানে গানগুলো কিন্তু খুবই অসাধারণ কণ্ঠে, অসাধারণ সুরে, মানে তার গলার ভিতরে এমন একটা আসলে কি বলবো আর, মানে এক কথায় অসাধারণ।
খুব সুন্দর গান হয়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করে।
তো ভাই, তা আসলে আমরা দোয়া করি যে তুমি আরো ভালো কিছু করতে পারো বা এগিয়ে যাও দর্শকের সাপোর্টে।
জি ভাই,
তো অনেকেই তোমাকে কমেন্টস করে, আর ও গানের মানে কথায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে দর্শকদেরকে কি বলতে চাও?
জি হ্যাঁ জি, আমার গানগুলো যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই প্রিয় দর্শক, মানে নাজমুল আসলে যেহেতু মানে কৃষক পরিবারের ছেলে, গ্রামের ছেলে, তো সেই ক্ষেত্রে যদি আপনারা তাকে মানে উৎসাহ দেন বা আপনাদের মূল্যবান মতামতই কিন্তু নাজমুলের কাছে খুবই মানে গান গাওয়ার জন্য উৎসাহ দিবে।
আর।
তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন নাজমুলের কি গান শুনতে চান। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী এক ভিডিওতে আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাই।